বাসায় বেসন নেই কিন্তু খেতে গিয়েছে ধনিয়ার চপ। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। বাসায় বেসন নাই তো কি হয়েছে, আমার খাওয়া তো বন্ধ থাকবে না, যেটা খেতে চাবো সেটা তো করতেই হবে। মন খেয়ে খেতে চেয়েছে বলে কথা। তো আজকে আমি ময়দা এবং চালের আটা দিয়ে আজকে মুচমুচে ধনিয়া বানা মানে ধনিয়া দিয়ে কি বলে চপ বানাবো, ধনিয়ার চপ। তো যাই হোক, প্রথমে আমি দুই কাপের দুই কাপের একটু কম, দেড় কাপের মতো ময়দা দিয়েছি আর এক কাপের একটু কম আপনার চালের গুঁড়া দিয়েছি। তারপরে ঝাল, লবণ, হলুদ আর আস্ত কিছুটা জিরা আর বাটা মশলা কিছু দিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এই ব্যাটারটা সুন্দর একটা ঘনত্ব হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি। তো সুন্দরভাবে এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিব। আর এই যে অনবরত নাড়াচাড়া দিয়ে বেশ ভালোভাবে একটা ইয়ে করে নিয়েছি। আর এইভাবে হাতের ছিটা দিয়ে পানি দিয়ে দিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। আর আমার মোটামুটি ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। খেতে মন চেয়েছে, খাবো না তা তো হয় না, তো চটজলদি বানিয়ে নিচ্ছি। বাসায় ধনিয়া ছিল অনেকগুলো, এখানে কিন্তু বিশ টাকা ধনিয়া ছিল, অনেক সস্তায় খুব ভালো ধনিয়া পেয়েছি। ভাবলাম বাসায় যখন ধনিয়াও আছে আর খেতে মানে খাইতেও মন গিয়েছে, তো এই জন্য দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিলাম। তো সুন্দরভাবে ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে বেসনের মধ্যে ধনিয়াটা পাতা চুবে চুবে আমি আপনার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা সুন্দরভাবে গরম হয়ে আসছে। এখন এই যে একে একে দুইটাই দিয়ে দিলাম। আর এটা মিডিয়াম টু লো আছে, মানে লোয়ের থেকে একটু বাড়িয়ে আঁচটা রেখে দুই পাশে মুচমুচা করে ভেজে নিতে হবে। তো প্রথমে ভাবলাম যে মুচমুচে হবে কি না, তো না, আলহামদুলিল্লাহ। তো বেসন আর সরি ময়দা আর আপনার হলো চালের আটা যেহেতু দিয়েছি মুচমুচে হয়েছিল, আর ভিতরেও একটু হালকা নরম ছিল, উপরে একদম মুচমুচে ছিল। বেশ ভালো লেগেছে আজকের এই ধনিয়ার চপটা। তো এটা কিন্তু গ্রামে আমাদের আমরা আমাদের যে গ্রাম আছে সেখানে কিন্তু দোকানে এগুলো বিক্রি হয়, পাওয়া যায়। তো আমার ঢাকাতে খুব একটা বাইরের খাবার কিনে খেতে ভালো লাগে না, আমি কখনোই বাইরের খাবার সেভাবে মানে খাই না। তো বাসায় এভাবে বানিয়ে নিয়ে আমি আর আমার ছেলে নাস্তাটা সেরে নিলাম। তো আমি চার পিস ভেজেছি। তো এটা একটু ডাল বড় ছিল, তো আমি ভাবলাম যে একটু ডালটা কেটে নিয়ে শুধু পাতাটা ভাজবো। তো পরে একটু ডালটা ছোট করে নিয়ে তারপরে সুন্দরভাবে পাতা মানে বেশি করে রেখে তারপরে আমি এই পাতাটা ভেজে নিয়েছি। তো সেমভাবে আমি দুইটাই দুই দুই চারটা, মানে প্রথমে দুইটা দিয়েছি, পরে দুইটা, এই চারটায় আমি সেমভাবে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে বাসায় এরকম করে ফলো করে দেখতে পারেন রেসিপিটা, সত্যি ভালো লাগে। মানে ধনিয়া যারা পছন্দ করে ধনিয়া চপটা তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে অনেক কম দামে ধনিয়া পেয়েছি, যার কারণে আমি ধনিয়া চপটা বানিয়ে ফেললাম বাড়িতে। তো এই যে আমার ধনিয়ার চপ একদম রেডি। তো এখানে চার পিস ধনিয়া চপ বানিয়েছি আমি। তো এই যে সুন্দরভাবে আমি আমার চপ ভাজা রেডি, এখন দুই মায়ের ছেলে খাবো। তো আজকে ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।